হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। জয়পুরি কটনের খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সালোয়ারের চিকেন কারি কাজ করা থাকবে, খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। কটনের ভিতরে খুবই প্রিমিয়াম একটা কালেকশন, এগুলো চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে সালোয়ারে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্ল্যাক কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার। এগুলো চাইলে আপনারা রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। কাপড় আপনার পর্যাপ্ত পরিমাণ দেওয়া থাকবে। আর এটার জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, ফুললি কটনের ভিতরে খুবই কমফোর্টেবল হবে, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর সালোয়ারটা দেখেন খুবই জোস একটা চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন খুবই ইউনিক। যেটা আপনার জামা কালো হবে সেটা হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে আপনার হোয়াইট কালার হবে। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন। সালোয়ারের চিকেন কারি কাজ করা থাকবে, এগুলো আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় আপনার পরিধান করে যেতে পারবেন। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, ব্ল্যাক এবং হোয়াইটের একটা খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর ওনার দুই পাশে খুবই চমৎকার একটা টার্সেল কাজ পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল প্যাটেল ফ্যাশনের এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন। অনলি আপনারা পেয়ে যাচ্ছেন 1350 টাকায়। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন হোয়াইট কালারের ভিতরে, যেটা আপনার হোয়াইট কালার থাকবে ওটার সালোয়ারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার থাকবে। খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং প্রাইসটা আপনাদের মার্কেট থেকেও রিজনেবল প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্ল্যাক কালারটাও আপনার নিচে হচ্ছে আপনার চিকেন কারি বোর্ডিংয়ের কাজ করা থাকবে সালোয়ারটা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, অনলি 1350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। কালার কিউ ফ্যাশনে আপনাদের সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে থাকে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে।
ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। বডি হবে আপনার 80 প্লাস এবং লং হবে আপনার 48 ইঞ্চি লং হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং প্রাইসটা আপনাদের খুবই সীমিত প্রাইজে দিচ্ছি, একেবারে স্টুডেন্ট বাজেটের প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি অনলি 1350 টাকায়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর, এগুলো আপনার নামাজি ওড়না হবে ফুললি কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট ডিজাইনটায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর হোয়াইট কালারের ভিতরে। এগুলো আপনার যে কোনো স্টাইলে আপনার তৈরি করে আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার যদি লেস দিয়ে এবং একটু সুন্দরভাবে কারুকাজ করে তৈরি করেন সেক্ষেত্রে আপনার অনেক ভালো লাগবে। এগুলো খুবই ইউনিক এবং খুবই মোস্ট পপুলার একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন।